তারা তো এক এবং অভিন্ন, তারা তো ওই যে এক ডালে দুই পাখি বা একই বৃন্তে দুটো ফুল। এদের সঙ্গে বেনজিরের সঙ্গে <clears throat> বাংলাদেশের সবচাইতে দুর্নীতিবাজ মন্ত্রীদের কি কোনো পার্থক্য নির্ণয় করা যায় না? এরা তো একই জিনিস, একটা মাফিয়া এবং একটার সঙ্গে একটা সংযুক্ত। এর কোনোদিনও সম্ভব না। হাসিনা ইচ্ছা করলেও বিচার করতে পারবে না, তাকে খুন করে ফেলবে তারা। আমি ওই ফরহাদ হোসেন সাহেবের সঙ্গে ওনার কথা শুনতে ভালো লাগে, it's very polite and very knowledgeable. দুটো দুটো সংমিশ্রণ হয় না। তবে উনি সবসময় তো সবার সঙ্গে সব কথা একমত হওয়া যায় না। তাই আমাকে উনি যেটা বলতে গিয়েও বলছেন না যে রাজনীতি এবং দুর্নীতির যে সম্পর্ক, এই কোরিলেশন নিয়ে আমি কথা বলবো না পক্ষে বিপক্ষে, ভালো কথা। কিন্তু কথা হচ্ছে যে রাজনীতির সঙ্গে দুর্নীতির একটা সম্পর্ক একেবারে ওতপ্রোতভাবে জড়িত। যেমন আপনি উনি আইয়ুব খানের আমলের কথা বললেন, কুদরতুল্লাহ সাহাব, আজিজ আহমদ, ফিদা হোসেন, এরকম নাম করা কতগুলো সিএসপি অফিসার বা আইসিএস অফিসারদের দিয়ে একটা ইনার ক্যাবিনেট ছিল, যাদের উপরে আইয়ুব খান বেশি নির্ভর করতেন। যেটা তারেক আলীর বইতেও আছে যে মার্শাল ল যখন হয়, আর্মি অফিসাররা তো পলিটিক্স বোঝে না, অ্যাডমিনিস্ট্রেশন বোঝে না, তাদের রিলাই করতে হয় হেভিলি ব্যুরোক্র্যাটদের উপর। তো যখন হাসিনার মতো মূর্খ কেউ ক্ষমতায় বসে, তাদের একই উপায় হয়, নিজেরা কিছু জানে না, যারা মনে করেন ভুরুঙ্গা মারি বা কক্সবাজার থেকে এমপি হয়ে এসছে, পার্লামেন্টে বসছে, তারাও কিছু জানে না। মন্ত্রী টন্ত্রী যাদের বানানো হয় তারাও কোনো কিছু করতে পারছে না বলেই মন্ত্রী হয়েছে। তো তাদেরকে রিলাই করতে হয় ব্যুরোক্র্যাটদের উপর, যে বিসিএস পরীক্ষা দিয়ে একটু স্মার্ট এবং কিছু সিএসপি অফিসার যারা রিটায়ার করেছেন তাদের পরামর্শ নিয়ে হাসিনা ডিপেন্ড করে। এবং বেনজির আহমদ স্মার্ট অফিসার, তার ক্ষমতা কিন্তু মন্ত্রীদের চাইতে অনেক বেশি ছিল, অনেক বেশি। সুতরাং এটা করাপ্ট গভর্নমেন্ট, করাপ্ট এবং ইনএফিসিয়েন্ট যখন হয় তাদেরকে ব্যুরোক্রেসির উপর ডিপেন্ড করতে হয়। কিন্তু করাপশন হলে পারে রাজনীতির সঙ্গে দুর্নীতির একটা প্রত্যক্ষ সম্পর্ক, তার প্রমাণ হচ্ছে আইয়ুব খানের এই যে 22 পরিবারকে আশকারা দেয়া। সেই জন্যই আইয়ুব খান যেটা করতে পারেননি ইয়াহিয়া খান করেছিলেন। মনে আছে 303 জন, 303 বলা হতো, 303 জন সেন্ট্রাল গভর্নমেন্টের বড় বড় অফিসার, কিছু সিএসপি এবং আরো ফার্স্ট ক্লাস অফিসারদেরকে দুর্নীতির জন্য বরখাস্ত করা হয়েছিল। তাদের অনেকের সঙ্গে আবার পরিচয় আছে আত্মীয় স্বজনদের। সবাই বলছে ইয়াহিয়া খান খুব ভিন্ডিকটিভ, এটা রাজনৈতিক তারা শিকার। আসলে না, ইয়াহিয়া খান ঠিকই করেছিলেন, সেখানে বাঙালি অবাঙালি কেউ বাদ ছিল না, 303 জনকে ধরা হয়েছিল। এটা সরকার যখন রিলেটিভলি দুর্নীতি মুক্ত হয়, আইয়ুব খানের মতো ইয়াহিয়া খানের সরকারকে যাই বলেন খুনি দুর্ধর্ষ চেঙ্গিস খান বলতে পারেন, কিন্তু দুর্নীতিগ্রস্ত ছিল সর্বত্র। হয়তো উনি সময়ও পান নাই, 2 বছরে তার পক্ষে অত দুর্নীতিবাজ হওয়া সম্ভব ছিল না বলেই উনি 303 জনকে স্যাক করতে পেরেছিলেন, যেটা হাসিনা সরকার পারবে না। জিয়াউর রহমান পারতেন, এরশাদ পারবে না, হাসিনা পারবে না। সুতরাং দুর্নীতি এবং রাজনীতি আলাদা করে দেখার কোনোই স্কোপ নেই। এবং পুলিশ এবং রেজিম যে একই সূত্রে বাঁধা, এটা ওবায়দুল কাদের বলেন আর পুলিশ অ্যাসোসিয়েশনের বক্তব্য বলেন, এই দুটোর মধ্যে যে মিল সেটাই কিন্তু তার প্রমাণ করে, যেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং আমি ফরহাদ হোসেন সাহেবের এই মন্তব্য
তার মানে কি সরকার কি আসলেই রক্ষা কবচ হিসেবে কাজ করবে বলে মনে করেন? আমরা যাদের নিয়ে কথা বলছিলাম গত কদিন যাবৎ ধরে, সেনা প্রধান, পুলিশ প্রধান, মতিউর রহমান, ডিএমপি কমিশনার, তারা কি আসলেই বিচারের সম্মুখীন চূড়ান্তভাবে হতে যাচ্ছে, হবে বলে আপনি বিশ্বাস করেন? কারণ দর্শকরাও জানতে চাচ্ছে, অনেক দর্শকের মনে করছে ধরছে ঠিকই, আসলে বিচার হবে কিনা।
বিশ্বাস করার তো প্রশ্নই ওঠে না। তারা তো এক এবং অভিন্ন, তারা তো ওই যে এক ডালে দুই পাখি বা একই বৃন্তে দুটো ফুল। এদের সঙ্গে বেনজিরের সঙ্গে বাংলাদেশের সবচাইতে দুর্নীতিবাজ মন্ত্রীদের কি কোনো পার্থক্য নির্ণয় করা যায় নাকি? এরা তো একই জিনিস, একটা মাফিয়া এবং একটার সঙ্গে একটা সংযুক্ত। এর কোনোদিনও সম্ভব না। হাসিনা ইচ্ছা করলেও বিচার করতে পারবে না, তাকে খুন করে ফেলবে তারা। এবং আমি
তো তবু তাদেরকে তাহলে তাদের এই বিষয়গুলো কি সামনে আসার মানে কি, বা আনার মানে বা আনলো?
এটা হচ্ছে যে দু চারটা কেস দেখিয়ে দেওয়া যে দেখো আমরা কত অনেস্ট। sheikh hasina তো এটা কোরবানি কা বকরা, বেনজির আহমদকে কোরবানি করে দিলে হাসিনার কিছু যায় আসে না, তার ইমেজ ভালো হয়। দেখো দেখো হাসিনা যে দুর্নীতিগ্রস্ত অফিসার পেয়েছে তাকে আর ছেড়ে দেয়নি। মতিউর রহমানের ব্যাপারেও দেখবেন তাই হতে পারে, নাহলে প্রথম আলো সব জায়গায় খবরটা বেরোলো। আমি মনে করি মতিউর রহমানকে হয়তো ধরা হতে পারে, স্বাভাবিক। ওই কি মিয়া, তাকেও হয়তো ধরা হতে পারে। ওবায়দুল কাদের তখন বলবে দেখো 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 আমি বলেছিলাম না কাউকে ছাড় দেওয়া হবে না, এই সরকার খুবই ভালো সরকার। এখন আমি ফরহাদ হোসেন সাহেবের এই বক্তব্য দিয়ে একটু ফ্রাস্ট্রেটেড, আমি আশা করিনি একজন সোশ্যাল সায়েন্স এ ধরনের কথা বলবেন যে প্রকৃতির বিচার, প্রকৃতির বিচার ও আখিরাতের বিচার হচ্ছে দুর্বলের, যার কিছু করার নাই, আমারটা মেরে খাইছস তো নির্বংশ হয়ে যাবি, এই যে বদদোয়া দিল। এবং দৈবক্রমে যদি ওই অফিসারের ছেলে মারা যায়, পানিতে ডুবে একটা যদি সুইসাইড করে তখন বলবে আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। এই আমরা আল্লাহর মায়ের উপরে অপেক্ষা করব না, প্রকৃতির বিচার আমরা চাই না, আমরা চাই রুল অফ ল, অ্যাকাউন্টেবিলিটি। এটা ছাড়া এগুলো হচ্ছে গ্রামের লোকে বলবে আমারটা মারা খেয়েছে, আল্লাহ বিচার করবে। এটা দুর্বলের শেষ অবলম্বন, আর কিছু না। আমি রিটা রহমান সঙ্গে সম্পূর্ণ একমত। When things fall apart, the center can't hold them together. ওই যে ছোটবেলায় আমরা ছড়া পড়তাম, Humpty Dumpty sat on a wall, Humpty Dumpty had a big fall. তারপরে কি পড়ে গিয়ে হামটি ডামটি ভেঙে গেল। অল the Kings man, রাজার সমস্ত লোকজন এসেও they could not put them together. এইটাই হচ্ছে ব্যাপার। এখন হামটি ডামটির মতো অবস্থা, সরকার সবকিছু ভেঙে পড়ছে এবং ভেঙে পড়ার সময় এই অবস্থাটাই হয়। আর যেটা উনি রিতা রহমান সুন্দর করে বলেছেন যে 74-এর ফেমিন হচ্ছে corruption plus mismanagement equal to 1974 famine. এর সঙ্গে আরেকটা ব্যাপার ছিল সেখানে শেখ মুজিবুর রহমানের কম রিপ্রেশন, রক্ষী বাহিনীর অত্যাচার। শেখ মুজিবকে তো sheikh hasina বহু আগে ছাড়িয়ে গেছে। তার রিপ্রেশনের মাত্রা এবং করাপশনের মাত্রা এবং মিসম্যানেজমেন্টের মাত্রা পূর্বের যত bangladesh এর গত এই 75 বছর 76 বছরের যে bangladesh এর ইতিহাস পূর্ব পাকিস্তান থেকে স্বাধীনতার পর থেকে, এর সবকিছুকে ছাড়িয়ে গেছে। এখন এমন এমন ঘটনা ঘটে না যে আপনি অবাক হবেন না। এমন এই যে 15 লক্ষ টাকার ছাগল, এটা আজ থেকে 50 বছর আগে, 20 বছর, 30 বছর আগে কেউ চিন্তা করতে পারতো না যে ভাই 15 লক্ষ টাকা দিয়ে আমি ছাগল কাটবো কেন? আমি 15 লক্ষ টাকা দিয়ে একটা অন্য কিছু করি, হলিডে করে আসি, ইউরোপ থেকে ঘুরে আসি, সারা দুনিয়া ট্যুর করে আসি, 15 লক্ষ টাকা আমি ছাগল কিনবো কেউ বলবে। তার মানে আপনার আরো কত 15,000 লক্ষ কোটি থাকতে হবে যখন আপনি ছেলেকে 4টা করে গাড়ি দেন, যেখানে bangladesh এর পার ক্যাপিটা ইনকাম হচ্ছে $2000। পার ক্যাপিটা মানে সালমান রহমান আর আপনার ইনকাম মিলে পার ক্যাপিটা হচ্ছে। সুতরাং এই প্রেশার
জি জি, কিন্তু যেখানে আমরা শুনতে পাচ্ছি সরকার জিরো টলারেন্সের ক্ষেত্রে একদম পুরোপুরি অটল এবং এটা যত বড় দুর্নীতিবাজ হোক তা কাউকে ছাড় দিচ্ছে না। অথচ গতকালকে আমাদের সরকারের সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী তিনি শামসুল ইসলাম, তিনি বলেছেন যে আমাদের দেশ থেকে প্রায় 6 থেকে 7 বিলিয়ন ডলার পাচার হয়, যে কারণে রিজার্ভ সংকট হচ্ছে।
8 বিলিয়ন
তো এতে সামনের সময়টাতে আপনি মনে করেন দুর্নীতির কারণে রিজার্ভের অবস্থা কি?
দেখেন, ওই সরকার বলে ওটা তো ধর্তব্যই আনা যায় না। ওবায়দুল কাদের কি বলে, হাসিনা কি বলে, ছাড় দেওয়া হবে না, ওগুলো তো ফালতু কথা। এই যে কালকে যেটা বলে $8 বিলিয়ন যদি বছরে যায়, দেশ থেকে বাইরে যায়, তারপরে 15 বছরে কত গেছে? 8 15 কত হয়?
অত বিলিয়ন ডলার আমাদের চলে গেছে, তো এই টাকাটা থাকলে রিজার্ভ এখন 15 বিলিয়নও নেই, ওটার সঙ্গে যোগ করেন। আর শুধু যে বিদেশে পাচার হচ্ছে তাই তো না, এই যে দেশে যে করাপশন দিয়ে যে হাজার হাজার সম্পত্তি কেনা হচ্ছে, এই সবগুলো যোগ করেন, সবগুলো যোগ করলে তো আমাদের রিজার্ভে এখন 150-200 বিলিয়ন ডলার থাকা উচিত, ওটা নেই। তো ওইটার দিকে তো কারো নজর নেই। সুতরাং করাপশন, রিপ্রেশন, মিসম্যানেজমেন্ট সবকিছু মিলে যা হয় সেটাই হচ্ছে bangladesh. আমি এটা নিয়ে কোনো আশার আলো দেখি না, কারো বিচার হবে সেটাও আমি একেবারেই মনে করি না। আমার শেষ মন্তব্য যে রাসেল ভাইপার নিয়ে যে ভদ্রলোক প্রশ্ন করেছেন, খুবই সেন্সেশনাল একটা অযৌক্তিক মিথ্যা নির্ভর, উনি ভুল তথ্য নির্ভর একটা কথা বলছেন।
জি,
রাসেল ভাইপার আমাদের দেশে আগেও ছিল, এর চাইতে বহু বিষধর এবং ফেরোসাস সাপ। রাসেল ভাইপার খুবই নাকি খুবই লাজুক প্রকৃতির সাপ, কাউকে তাড়া করে না, যেটা মানে গোখরা সাপ যেটা করে। সুতরাং বন্যার ফলে ভারত এটা bangladesh কে মারার জন্য, আমি কোনো ভারতপন্থী না, তবে এইটা তারা পরিকল্পিত ভাবে মনে করেন, উনি বললেন মাছের চাষ, ওই সাপের চাষ করা হয় করে bangladesh এ পাঠিয়ে দিচ্ছে,
কেউটা সাপ যেটা করে, হ্যাঁ, পানির ইয়েতে আসতে পারে, বাট ভয়ঙ্কর।
আমি আসতে পারে, তবে এইটা কোনো বিপজ্জনক কেমন কিছু না, এটা ইররেলেভেন্ট কোয়েশ্চেন এন্ড কমেন্ট, এবং এটা নিয়ে এত হাইপার হওয়ার মতো কিছু নাই। ধন্যবাদ।
জি, তবে সচেতন হওয়া দরকার, এ নিয়ে আমরা অবশ্য কালকে একটা আলোচনা অনুষ্ঠান।
আমি একটু কাজে যাচ্ছি, আমি দুঃখিত
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ জনাব অধ্যাপক।
অনেক।
জি, অনেক ধন্যবাদ।
Thank you.